তো বনি আজকে
এই দেখো, সেই ঘড়িটা কিনেছিলাম না, আমি বললাম বনির কাজে লাগবে, তো এখন কাজে লাগছে। কই দাও বনি, দাও হাত দাও।
ওরা কি বার্থডে গিফট ছিল না বনির?
হ্যাঁ, এটা বার্থডে গিফট। তো আজ থেকে বনির টেস্ট পরীক্ষা শুরু, কি মজা। দাও তো এই ঘড়িটা বার্থডেতে দিয়েছিলাম, এই পরীক্ষার সময় টাইম দেখার কাজে লাগে, ওই জন্য আমি খুলতে পারছি না, দাঁড়াও, সেই জন্য এখন কাজে লেগে যাচ্ছে। তো ঘড়িটা একটু মানে সেট করে কেটে আনার দরকার ছিল, সে আর সময় হয়নি, যাই হোক বাদ দাও। তো আজ
তো দেখি বনি কেমন লাগছে। ঠিক আছে,
টাইম ঠিক আছে তো, দেখে নাও আগে টাইমটা ঠিক আছে কিনা।
হুম
হ্যাঁ, তো বনি যাচ্ছে আজকে, আজকে প্রথম পরীক্ষা, তো বনি যাচ্ছে পরীক্ষা দিতে, টেস্ট পরীক্ষা।
হুম, ঠিকই আছে।
দেখতে দেখতে বনি কত বড় হয়ে গেল। আর এবার
মানে মাধ্যমিকের টেস্টে আছে কি?
হিস্ট্রি,
হিস্ট্রি।
আজকে ইতিহাস পরীক্ষা। হ্যাঁ, তো ইতিহাস পরীক্ষা আমি দুজনকে রেডি করে দিলাম, রান্না করে খাইয়ে পুরো স্নান টান করিয়ে।
হুম।
বল্টু রেডি হয়ে গেছে, বল্টু স্কুলে যাবে। বল্টু কই? এই যে বল্টুকে রেডি করে দিলাম। বল্টু দুটো সেফটি পিন দাও তো, ওনাটা মেরে দিই। তো বল্টু, হ্যাঁ বল্টু শান্ত আছে, বল্টু ম্যাম পড়িয়ে চলে গেল।
বল্টু আছে, খুব শান্ত আছে।
তো
বল্টু বুঝতে পারছে না যে দিদিভাই কোথায় যাচ্ছে, আমি কোথায় যাবো এখন।
বল্টু যাবে স্কুলে আর দিদিভাই যাবে পরীক্ষা দিতে। তো বল্টু আবার টিফিনে আবদার করেছে কি জানো, টিফিন কিনে এসো দেখাও।
টিফিনে কি টিফিন নিচ্ছিস বল?
বল্টু টিফিন নিয়ে যায় না খুব একটা, তো আজকে আবদার করছে মা একটা কুরকুরে প্যাকেট কি দেবে?
তুত্তুরে।
ওই তুতুরে হোক কুরকুরে হোক ওর ভাষায়, আবার খোলার কি দরকার, ও খুলছো। হ্যাঁ, তো বলছে একটা কুরকুরে প্যাকেট দাও না, বলছে দুটো দাও। আমি বলছি না, দুটো খেলে পেটে প্রবলেম হবে।
হ্যাঁ, তুই স্কুলে খুলতে পারবি?
তো হ্যাঁ, ওই যে আমি টিফিন কৌটোয় ভরে দিয়েছি, তো ওটা ঢুকিয়ে নাও ব্যাগে, আর ইয়েটা নাও, জলের বোতলটা নিয়ে নাও।
আমরা বেঞ্চে বাড়ি মেরে মেরে খুলি, খুলবে না। ম্যাগি মশলার মতো গন্ধ।
ম্যাগি মশলাই তো দেওয়া।
তো বনি পরীক্ষা হচ্ছে 11:15 থেকে, তো 10:30টায় যেতে হবে, মানে বাড়ি থেকে বার হবে। রাস্তায় জ্যাম আছে, জঞ্জাট আছে, তো সেগুলো ভিড়ভাট্টা ঠেলে যেতে হবে। তো এই তুমি এ নিয়েছো বোর্ড, পেন, পেন্সিল, স্কেলে স্কেল চাইছে দিয়ে দাও, স্কেল চাইছে দিয়ে দাও।
এই তোর স্কেলটা লাগবে, কি করবি? হ্যাঁ,
তো
এ বল্টু, আর কিছু নিবি?
thank you.
Car scale খেয়ে নিয়ে যাচ্ছে।
ইতিহাসটা না একেবারেই পড়তে চায় না বনি, এত দুষ্টু, এত বদমাশ।
আমার যে একটা স্কেল লাগবে, আমার যে স্কেল লাগবে ছোট দিয়ে দে।
এই আমি কি বলছি, লিখতে পারবি তো?
হুম হুম।
হ্যাঁ, কত নম্বরের পরীক্ষা বলে দাও?
90।
90 নম্বরের পরীক্ষা। তো ইতিহাসটা একেবারেই মানে ওর মানে বাতিল সাবজেক্ট বলতে পারো, পড়তেই চায় না, জানি না কি করবে। তো পড়েছে, যা হোক পড়েছে মোটামুটি, তো দেখা যাক কি হয়। এখন মামা করে যাক, মা সরস্বতীর নাম নিয়ে পরীক্ষাটা দিয়ে আসুক, আশা করি ভালো হবে।
জানি।
ওই কাঠের স্কেল নিলে হবে না?
না,
পেন টেন নিয়েছো?
হুম।
আর বোর্ড কই?
বলো, তুই যে একটা নতুন পেন্সিল বক্স কিনলি, ব্যাগ, পেন্সিল ব্যাগ দেখা একটু।
এই ইতিহাসের আবার প্রজেক্ট, আর সব গুছিয়ে নাও কিন্তু।
সব প্রজেক্ট।
ইয়ে, এই যে বল্টু নতুন কিনে নিয়েছে, নতুন।
হ্যাঁ, এই ব্যাগটা নতুন, Cat bag.
cat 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 bag.
এই তো মনে হয় 3-4 দিন আগে কিনেছে, বল্টু বায়না করে কিনে নিয়েছে।
হুম।
তো ব্যাগটা পছন্দ হয়েছে বলো? ঠিক আছে, যত্ন করে গুছিয়ে রাখবা। তো যাও, আর কি বলার আছে, এটা কিছু ভালো করে লিখো অন্তত যতটা পারো, মনোযোগ দিয়ে লিখবা।
চলো রেডি,
90-এর পরীক্ষা, দেখা যাক কত আসে।
ঠিক আছে।
আমার তো মাথা খারাপ হয়ে যায়। যাও, টাটা। বল্টু যাও।
বল্টু চলো।
বল্টু স্কুলে বই ব্যাগ নিয়েছো? এই দু খাতা পেন, হ্যাঁ সব নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
যাও চলো, জুতো পরো। দুজনে স্কুলে যাবে। আর আমার এখন ছুটি, মানে আধা ঘন্টা একটু ব্রেক নিয়ে তারপরে আবার রান্না বান্না আছে, তারপরে আবার ওরা পরীক্ষা দিয়ে চলে আসবে, আবার খেতে দিতে হবে। এই নিয়েই আমার সারাদিন কোন দিক দিয়ে কেটে যায় আমি নিজেও জানি না। তো বনি যাচ্ছে পরীক্ষা দিতে।